হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। আজকে দেখো আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো অন্যদিন তোমাদের সমস্ত বাসি কাজ দিয়ে শুরু করি, তো আজকে আমার বাসি কাজ সমস্ত করা হয়ে গেছে। তো ভাবলাম যে বিছানাটা গোছাই আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সেই মতো বিছানা গোছাতে গোছাতেই দেখো তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। এই ঘরে যেহেতু থাকা হয় না, সেই জন্য বিছানায় সেরকম কোনো জিনিসপত্রও নেই, আর বিছানাটা তুলতেও সেরকম কষ্ট হয় না। আর তোমরা কি একটা জিনিস দেখেছো? আমি বিছানা তুলছিলাম আর আমার ছেলে এদিকে ও একটা খেলনা নিয়ে সমানে খেলা করছিল আর আমার সাথে কথা বলছিল। কথা তো বলতে পারে না, ওই যা টুকটাক আর কি এটা ওটা শব্দ করে এই। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এইদিকে জানলাটা আজকে আর খুলিনি, শুধু ওই পাশের পশ্চিম দিকে জানলাটা খুলে দিয়েছি, ঘরটা একটু আলোটা কম কম আসছে। তো যাই হোক, তারপরে এই যে বিছানা তুলে নিয়ে আমি এখন চলে এসেছি ঘরটাকে ঝাড় দিতে। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো জানো তো আমাদের ছাদে হয়েছিল। আমি একদিন এনেছিলাম, ভেবেছিলাম মাথায় দিয়ে একটু রিলস করব, কিন্তু সে সময় আর হয়ে ওঠেনি, ফুলগুলো শুকিয়ে গেছে, অনেকদিন পড়েছিল। তো আজকে ভাবলাম ফেলে দিই। তো সেই মতো ওই ঘরটা ঝাড় দিয়ে আমি এখন চলে এসেছি এই ঘরে। তো যেহেতু আমরা এখন এই ছোট ঘরটাতে থাকি, কারণ ওই ঘরটা প্রচণ্ড গরম হয়, সেই জন্য এই ঘরে এসেছিলাম, আর ও ঘরে আর থাকা হয়নি। এই ঘরটাতে শীতটা পেরিয়ে গেল 3 মাস, আবার এই ঘরটাই এখন কাজে লাগবে। তো এই ঘরে এসে এখন দেখো প্রথমে কাঁথাগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলের এত পরিমাণে কাঁথা আর ওই ছোটো ছোটো কম্বল সারা বিছানায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেইগুলোকেও গুছিয়ে নিচ্ছি। তো শীত চলে গেল বলো, কারণ কি বলো তো, আমরা অনেক দিন ধরেই কিন্তু লেপ কম্বল কিছুই গায়ে দিচ্ছি না, এই কাঁথা গায়ে দিয়েই চলছে। তো এই তো কাঁথাগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমি বিয়ে হয়ে আসার পর এই কাঁথাটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, তো এই কাঁথাটাই গায়ে দেওয়া হয়। তো এই যে এখন সবগুলোকে ভাঁজ করে নিয়েছি, এখন বিছানাটা ভালো করে ঝাড়পোছ করে নেব। আর এই বিছানার উপর যে কত জিনিসপত্র থাকে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই জানো, মানে যত প্রকার জিনিস হবে সমস্তটা এই বিছানায় এনে রাখবে। তো এই যে আমি সমস্ত কিছু ভালো করে পাট পাট করে গুছিয়ে রেখে এখন বিছানাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো ঘরে বিছানাটা তোলা থাকলে দেখতেও সুন্দর লাগে। তো বিছানা টিছানা তুলে আমি চলে এসেছিলাম রান্নাঘরে চা করতে। আর আমার কিন্তু চা করা হয়ে গেছে, আমার মনে ছিল না ভিডিও করার কথা, পরে মনে পড়লো। তো এই যে চাটা আমি ওই যে কাপে নিয়েও নিয়েছি আমার জন্য, আর বাকিটা রয়ে গেছে। আর এইদিকে আমি ছেলের জন্য সুজি করতে বসিয়ে দিয়েছি। তো আমি এই যে চাটা খেয়ে নিচ্ছিলাম আর সুজি করছিলাম। পরে দেখো ছেলেকে মানে খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে চলে এসেছি আমাদের সকালে রান্নাবান্নার জন্য। সকালে তেমন সবজি ছিল না, তো আমার ননদ গিয়ে কিছুটা সজনে ডাঁটা পেড়ে নিয়ে আসলো। তো ভাবলাম কি একটু শুক্তো রান্না করি, যা অল্প অল্প সবজি আছে হয়ে যাবে। সেই মতো দেখো আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, আর ওখানে আলু কেটেছি, ওটা দিয়ে করবো আমি হচ্ছে কাবলি ছোলা। তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। আর এই যে শুক্তোর জন্য প্রথমেই বড়ি ভেজে নিয়েছি, আর তারপরে এই যে উচ্ছেটাকে সুন্দর করে ভেজে নিলাম। এইবার আমি বেগুনটাকে ভেজে নেব। আর ওই দিকে দেখতে পাচ্ছ আমার হাঁড়ির ওপরে দেওয়া রয়েছে কাঁচা কুমড়ো, ওইটাকে সেদ্ধ দেবো। কুমড়োটা অনেকদিন ধরে নষ্ট হচ্ছিলো, তো ভাবলাম সেদ্ধ দিয়ে দিই, কেউ না কেউ খেয়েই নেবে। আর আমাদের বাড়িতে কাঁচা কুমড়ো মোটামুটি সবাই পছন্দ করে, আমি বাদে। তো ওই যে বেগুনটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি 5 ফোড়ন তেলের মধ্যে, আর দিলাম তেজপাতা। এবার প্রথমে দেব আলু। আর কারণ কি বলতো, সমস্ত সবজি তো একসঙ্গে সেদ্ধ হয় না, আলু আর গাজরটা একসাথে একটুখানি ভেজে নেব। আর তারপরে আমি বাকি সবজিগুলোকে দিয়ে একদম উনুনের জালটা কমিয়ে দেবো, দিয়ে ভাজবো। তো দেখো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি চিনি। আর রান্নার মধ্যে আমি চিনি অতটাও পছন্দ করি না, সেজন্য আমি একটু কমই দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম একটু আদা বাটা। আর এখন সবজিটাকে আমি খুবই সুন্দর করে ভেজে নেব। এই পর্যায়ে আমি হলুদ দিইনি, অনেকে শুক্তোতে হলুদ দেয় না, অনেকে দেয়, আমি পরে দিয়েছি। তো এই যে এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর তারপরে আমি হলুদটা দিয়ে দিয়েছিলাম। তো শুক্তো রান্না আর তোমাদের পুরোটা দেখালাম না, যদি তোমরা দেখতে চাও কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর লাস্টে দেখো সমস্ত মশলা দেওয়া হয়ে গেছিলো, দিয়ে লাস্টে দুধ দিয়ে দিলাম। আরও একটা বাটা মশলা রেডি করেছি, সেটা দিয়ে শুক্তোটা নামিয়ে নেব। আর কি বলতো জানো তো, আজকে রান্নাগুলো খুবই সুন্দর হয়েছে। বলে না মন দিয়ে কিছু করলে মনে হয় সুন্দর হয়, কি জানি আজকে রান্নাগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে গেছিলো। তো ওই তো শুক্তোটাকে নামিয়ে নিয়েছি। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার ভাত উঠতে গেছে, সেই জন্য ঢাকনাটাকে সরিয়ে রেখেছি। আমার ভাতটাকে নামিয়ে নেবো একটু পরে। আর এইদিকে এই যে চানা মশলার জন্য এই যে সমস্ত মশলা কষিয়ে নিয়ে মশলা এখন চানা দিয়ে কষিয়ে নেবো সুন্দর করে। আর একদম সিম্পলভাবে রান্না করেছিলাম, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর ওদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটাকে হচ্ছে আমি ফ্যান ঝরাতে রেখে দিয়েছি। নিজেরা খাওয়া দাওয়া করে ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে দেখো অনেকদিন ধরে আমি একটা উনুন বানাচ্ছিলাম, সেই উনুনটার কাছে আসলাম, একটুখানি কাজ বাকি ছিল সেই কাজগুলোকে করতে, কিন্তু উনুনটা না শুকিয়ে পুরো শক্ত কটকটে হয়ে গেছে, কাজগুলো করতে খুবই অসুবিধা হচ্ছিল। তো তারপরে এই যে আমি টুকটুক করে করছিলাম। আর তারপরে তো স্নান টান করতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, 2টো 2:30টার দিকে স্নান করেছি, করে টোরে একটু শুয়েছিলাম। আর বিকালে গেলাম হচ্ছে আমাদের বাড়ির পাশের জমিটাতে, এখানে কিছু পেঁপে গাছ লাগানো হয়েছে, তারপরে তোমার কি বলে ওটাকে, কাঁঠাল গাছ লাগানো হয়েছে, সেগুলোতে একটু জল দিচ্ছিলাম। আর তারপরে চলে গিয়েছিলাম একটুখানি শসার জমিতে। এই যে আমাদের কলার জমি দেখো, আমি সুন্দর করে দেখাচ্ছি। আর এখানে গিয়ে ভাবছিলাম কি একটা ভিডিও করব, একটা শসা তুলবো তাই, কিন্তু শসার জমিতে গিয়ে না আমি একটাও শসা দেখতে পাচ্ছিলাম না। সবাই যে কী কষ্ট করে শসা তোলে, কারণ নিচটা পুরো এরকম ঝুঁকে এভাবে শসাগুলোকে ছিঁড়তে হয়। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। এই দেখো শেষমেশ আমি একটা শসা পেয়েছিলাম, তো একটা শসা নিয়েই খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।